থেকে আপনারা দেখলেই বুঝবেন এই যে এই চা বাগানগুলা কতটা ন্যাচারাল। যদি কখনো ঘুরতে আসেন অবশ্যই এদিকে আসবেন ঘুরতে। অসাধারণ। বাইকটা চার নাম্বার গিয়ার দিয়া just relax. Wow, so cool, একদম কুল, মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। অক্সিজেন। যা দেখতে পাইলাম যে ওই দিককার থেকে এদিকে হচ্ছে একটু তাপমাত্রাটা একটু অনেকটাই কম, একটু বললে ভুল হবে, আমার প্রায় মোটামুটি সাত শীত লেগে যাচ্ছে। ওইদিকে গরমে ঘামতেছিলাম, বাট এইদিকে শীত লেগে যাচ্ছে, বুঝতেছি না কারণটা কি। হয়তো চা বাগানের জন্য হতে পারে, আবার বৃষ্টি হয়েছে এদিকে অনেক মনে হয়, এর জন্য হতে পারে। এদিকে সবসময় বৃষ্টি হয়, কোথাও বৃষ্টি না হলে শ্রীমঙ্গলে বৃষ্টি হবেই মাস্ট। চা বাগানের আপুরা ওই ওইদিকে দেখলাম একটা প্রোগ্রাম হচ্ছে, সমবেত ওইখান থেকে আসতেছে। Wow, mind blowing. ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, but this place is amazing. সূর্যাস্ত যাচ্ছে, সূর্যাস্তটা দেখতে পারলে আরো ভালো লাগতো। Wow, amazing, seriously amazing, wow. এদিকে একবার আসছিলাম, বাট ওই সময় আর বৃষ্টি টিষ্টি ছিল না, এর জন্য চা বাগানগুলো হচ্ছে একটু মানে অন্যরকম ছিল। বাট এবার বৃষ্টি হয়েছে তো এখানে চা বাগানগুলো অনেক সুন্দর লাগতেছে। কজ হচ্ছে একদম গ্রিন, একদম যেটা চা বাগানের ন্যাচারাল গ্রিন, একদম গ্রিন, পিওর গ্রিন।
উফ ভাই, আমার তো যাইতে ইচ্ছা করতেছে না। আমার মনে হচ্ছে যে এখানে আমি একদম বাড়িঘর কইরা থাইকা যাই। জীবনে কি আর আছে, খেতার বালিশ। আকাশটা দেখা যাচ্ছে, অসাধারণ আকাশ। আজকে সবকিছু এরকম মানে বেস্ট বেস্ট লাগতেছে এদিকে। এদিকে আরো আগে অনেক আসছি, বাট এতটা ভিউ সুন্দর যে এরকম তা না। ও, এই জায়গায় তো একটা সিনেমেটিক করতে হয়।